একটি ছোট্ট গ্রামে ছিল ছোট্ট মুসলিম মেয়ে, নাম তার ফাতেমা। ফাতেমা ছিল সবার প্রিয় আর খুব চঞ্চল স্বভাবের। একদিন ফাতেমা তার বন্ধু ইউসুফের সাথে মসজিদের উঠানে খেলছিল। ইউসুফের হাতে ছিল তার প্রিয় তাসবিহ। হঠাৎ খেলতে খেলতে ফাতেমার হাত লেগে ইউসুফের তাসবিহ পড়ে গিয়ে ভেঙে গেল। মণিগুলো ছড়িয়ে পড়ল চারিদিকে। আমি ভাঙিনি, বাতাসে পড়ে গেছে। ইউসুফ কিছু না বলে চুপ করে রইল। তার মন খারাপ হয়ে গেল। সেদিন রাতে ফাতেমা বাড়ি ফিরে ভাবল, আল্লাহ সব দেখেন আর মিথ্যা বলা গুনাহ। তার মনটা ভারী হয়ে গেল। সে সিজদায় গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে বলল, আল্লাহ আমাকে ক্ষমা করুন। পরের দিন ফাতেমা সাহস করে ইউসুফের কাছে গেল। ইউসুফ, আমি দুঃখিত, আমি তোর তসবিহ ভেঙেছি, ভয়ে মিথ্যা বলেছিলাম, আমি আল্লাহর কাছে তওবা করেছি। ইউসুফ হাসি মুখে বলল, তুই সত্য বলেছিস, এটা আল্লাহর কাছে বড় নেকি। চল আমরা একসাথে নতুন তাসবিহ কিনি আর দোয়া করি। সেদিন ফাতেমা বুঝল, ভুল স্বীকার করলে আল্লাহর রহমত পাওয়া যায় আর বন্ধুত্ব হয় আরো মজবুত। প্রিয় দর্শক, ফাতেমার মতো আমরাও যদি সবাই সত্য কথা বলি এবং ভুল করলে তা স্বীকার করি, এতে আল্লাহ আমাদের মাফ করেন আর মানুষের ভালোবাসাও বাড়ে। আপনি যদি এই ভিডিও থেকে শিক্ষা পান তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।